আজকে সকাল থেকে এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টি শুরু হয়েছে একবারে ভোর থেকে, এই বৃষ্টি এই কিছুক্ষণ আগে থামছে, কিছুক্ষণ আগে থামছে। বৃষ্টির পানিতে যে এখানকার যে যে কয়টা ক্ষেত টেত ছিল সব প্রায় পানিতে ডুবে গেছে। ওই যে নিচের এই যে এই জমিগুলো পানিতে ডুবে গেছে, আর এই উঁচু জমিগুলো থেকে পানি নামতেছে। এই যে এখান থেকে পানি নামতেছে। আমাদের এই জমিটাও পানিতে ডুবে গেছিল, তার পানি নামতেছে এদিক দিয়ে, এই যে এই দিক দিয়ে পানি নামতেছে। আগেকার দিনে এইভাবে যখন উঁচু জমি থেকে পানি নামতো, এই পানি নামা যখন এই খালের দিকে যেত, এই যে ওইটা কিন্তু খাল, এই যে পিছনে এই এই যে ওইটা এটা খাল। তো পানি যখন এইভাবে নেমে জমি থেকে খালে নামতো, তখন এই পানি দিয়ে খাল থেকে উপর দিকে মাছ উঠে আসতো, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, তারপরে ছোট ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ, নানা রকম মাছ উপর দিকে উঠে আসতো। এখন নদীতে খালে বিলে আগের মতো মাছ নাই, তো এই জন্য ওইরকম ওঠে না। তো ওই পাশ দিয়ে দেখলাম যে উঠতেছিল, কয়েকজন ধরছে মাছ। আজকে মানে সকাল থেকে ভালোই বৃষ্টির সাথে ভালোই তুফান টুফান হয়েছে, ঝড় তুফান হয়েছে। এই যে আমাদের গাছের কিছু ডালপালা ভেঙে গেছে এই যে গাছগুলোর। এটা হচ্ছে আমাদের মাচা, বরবটির মাচা। বরবটি আছে, ধুন্দুল আছে, একটা তো লাউ লাগাবে, আরো লাউটাও করবে। তো এগুলো পড়ে গেছিলাম, আমি একটু আগে ঠিক করে দিচ্ছি এগুলো। এই যে ধুন্দুল গাছটা একেবারে ইয়াটা সব পড়ে গেছিল, গাছটা পড়ে গেছিল পুরাটা। এই পরে এটা শক্ত করে দিছি একটু, মাথাটার সাথে দিয়ে দিছি। ওরে বাতাস!
প্রতি বছরই আমরা এরকম একটা মাচা তৈরি করে মাচা তৈরি করে এটার মধ্যে ধুন্দল, বরবটি, লাউ, তারপরে কাঁকরোল, সিম এগুলো লাগায় আর কি। তো এবছরও ওই যে এরকম কয়েকটা ইয়ে করে রাখছে, তুবা বলে এটা, আমরা তুবা দিয়ে রাখছি বলে, এটার মধ্যে ধুন্দল, তারপর হচ্ছে ইয়া সিম গাছ লাগানো হবে এইগুলোর মধ্যে, মাটি প্রস্তুত করে রাখছে আর কি। এই মাচাটা আরো দিক থেকে, দক্ষিণ দিক থেকে লম্বা হয়ে আরো উত্তর দিকে যাবে, একেবারে ওই গাছগুলো পর্যন্ত।